নেশা বিরোধী অভিযানে এবার আবারও বড়সড় সাফল্য আমতলী থানার পুলিশের। গাঁজা ভর্তি মারুতি সুজুকি গাড়ির পেছনে ধাওয়া করে সেই সাফল্য অর্জন করল আমতলী থানা। বুধবার ভোরে আমতলী থানা সাব ইন্সপেক্টর হীরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রে খবর আসে। সেই গোপন খবরের ভিত্তিতে হীরেন দেববর্মার নেতৃত্বে একদল পুলিশ ও টিএসআর বাদারঘাট বিওসি সংলগ্ন আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে ওত পেতে বসে থাকে। কিন্তু সেখানে পুলিশের চোখে ফাঁকি দিয়ে শুকনো গাঁজা ভর্তি মারুতি গাড়ি পালিয়ে যায়। পুলিশ সঙ্গে সঙ্গে মারুতি গাড়িটির পেছনে ধাওয়া করে। অবশেষে দ্রুত গতিতে আসা মারুতি গাড়িটি ওএনজিসি ফার্স্ট গেটের সামনে অন্য একটি গাড়ির সাথে দুর্ঘটনার কবলে পড়ে। তখন ওই পেছনে আসা পুলিশ বাহিনী গাড়ির চালক ঋষভ নমকে আটক করে মারুতি গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচ বস্তায় মোট নব্বই কেজি শুকনো গাঁজা উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত গাড়ি চালকের বাড়ি মধুপুর থানার অন্তর্গত দেবীপুর এলাকায়। পুলিশের কাছে খবর ছিল, গাড়িটি আগরতলার দিক থেকে শুকনো গাঁজা নিয়ে মধুপুরের উদ্দেশ্যে যাওয়ার কথা রয়েছে। এই ব্যাপারে বুধবার সকালে আমতলী থানার পুলিশ একটি এনডিপিএস মামলা নথিভুক্ত করে অভিযুক্ত গাড়ি চালককে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে দেবীপুর রাজারটিলা এলাকার আরেক কুখ্যাত মাদক কারবারি, যার নাম প্রিয়রঞ্জন দাস ওরফে রিপন, তার নাম উঠে এসেছে। যদিও কয়েকদিন পূর্বে মধুপুর থানায় ফেন্সিডিল গাঁজা এবং মদ নিয়ে আটক হয়েছিল, যদিও পুলিশকে মোটা টাকা দিয়ে ছাড়া পেয়ে যায়। বর্তমানে মাদক ব্যবসা চাঙ্গা রয়েছে ওই এলাকা দিয়ে তার। তবে পুলিশ তাকে গ্রেফতারের জন্য মাঠে নেমেছে বলে খবর। বুধবার দুপুরে আমতলী থানার সেকেন্ড অফিসার মৃণাল কান্তি পাল সাংবাদিকদের জানিয়েছেন, এই ব্যাপারে পুলিশ তদন্ত শুরু করেছে। উদ্ধারকৃত শুকনো গাঁজার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন থানার পুলিশ আধিকারিক। তিনি আরও জানিয়েছেন, বুধবারই ধৃত গাড়ি চালককে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে। পুলিশের ধারণা, অভিযুক্ত গাড়ি চালককে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালালে এই গাঁজা পাচারের সাথে কারা কারা যুক্ত, এই সমস্ত কিছু তথ্য সংগ্রহ করে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবে।
অফিসার হিরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে আগরতলার দিক থেকে একটি গাড়ি, যার number T R zero one B B zero five six two Maruti Suzuki, কিছু গাঁজা নিয়ে আমাদের আমতলী হয়ে মধুপুরের দিকে যাবে। এই খবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুশে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি, কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে ছুটে আসে। তখন আমরা পিছু ধাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে আসা মাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা থানাতে আসি সমস্ত প্রসিডিউর মেনটেন করার পর।
এই গাড়ির গাঁজাগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছিল, কার গাঁজা, কিছু কি তথ্য পাওয়া গেছে?
জাস্ট তদন্ত চলছে। তো গাঁজাগুলি আগরতলার দিক থেকে মধুপুরের দিক থেকে যাচ্ছিল, কোথা থেকে এনেছে বা কোথায় যাবে আমরা তদন্ত করে বের করব।
কত টাকার ইয়ে?
অনুমান দশ লক্ষ টাকার উপরে।
গাড়ির মালিকের নাম?
গাড়ির মালিকের নাম আমরা তদন্ত চলছে। যাকে আমরা ধরেছি, ড্রাইভার অ্যারেস্ট করেছি, ওর নাম রিশব নম, ওর বাড়ি দেবীপুর আন্ডার মধুপুর পিএস।
আজকে কি ওকে কোর্টে তোলা হবে?
আজকে ওকে কোর্টে তোলা হবে।
রিমান্ডের আবেদন?
রিমান্ডের আবেদন করা হবে।
কতদিন?
রিমান্ডের আবেদন করা হবে এবং পরেই আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.